অনুচ্ছেদ নারী শিক্ষা। বিশ্বের প্রতিটি শিশু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে চোখ খুলে দেখতে পায় মা ও মাতৃভূমির প্রতিকৃতি। বড় হয় মা ও মাটির স্নেহে। প্রথম শিক্ষা গ্রহণ করে থাকে মায়ের কাছ থেকে। পৃথিবীতে নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য শিক্ষা অর্জন করা একান্ত দরকার। কোনো জাতিকে শিক্ষিত হতে হলে সে জাতির নারীদেরও শিক্ষিত হতে হবে, কেননা নারীদেরকে ছাড়া একটি জাতি অসম্পূর্ণ। অথচ আমাদের দেশে এখনও নারী শিক্ষার ক্ষেত্রে প্রতিবন্ধকতা রয়েছে। শিক্ষার অভাবে আমাদের দেশের নারীরা অনেক পিছিয়ে রয়েছে। সুপ্রাচীন কাল থেকে আমাদের সমাজ ব্যবস্থা পুরুষতান্ত্রিক। তারা নারী শিক্ষার পথে সৃষ্টি করেছে অসংখ্য বাধার প্রাচীর। নারী শিক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম। নারী শিক্ষার প্রধান অন্তরায় কুসংস্কার। একটি শিক্ষিত নারী শুধু নিজেকে আলোকিত করতে পারে না, বরং পরিবার, সমাজ ও জাতির উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এজন্য নেপোলিয়ন বলেছেন, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব। একটি জাতির অগ্রগতির জন্য নারী ও পুরুষের সমান সুযোগ প্রয়োজন। তাই সমাজ ও রাষ্ট্রের উচিত নারী শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া। তবেই দেশের প্রকৃতি উন্নয়ন সম্ভব হবে। এই অনুচ্ছেদটি নারী শিক্ষা class six, seven, eight, nine, টেনের জন্য।